আজ সন্ধ্যায় মহাকুম্ভ মেলার পবিত্র পরিবেশে ঘটে গেল এক অভাবনীয় ঘটনা। একটি অগ্নিকাণ্ড পুরো মেলা প্রাঙ্গণে আতঙ্ক সৃষ্টি করেছে। এই অগ্নিকাণ্ডের সূত্রপাত, প্রশাসনের পদক্ষেপ এবং এর পেছনের রহস্য নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রতি বছর মহাকুম্ভ মেলার লক্ষাধিক ভক্ত এবং দর্শনার্থী সমবেত হন। আজ সন্ধ্যায় স্থানীয় সময় আনুমানিক 6টা 15 মিনিটে মেলার উত্তর পূর্ব প্রান্তে একটি তাঁবুতে প্রথমে আগুনের সূত্রপাত ঘটে। মাত্র কয়েক মিনিটের মধ্যে আগুন পাশের বেশ কয়েকটি তাঁবুতে ছড়িয়ে পড়ে এবং মেলা প্রাঙ্গণে আতঙ্কের সৃষ্টি হয়। প্রাথমিক সূত্রে জানা গেছে, তাঁবুর ভিতরে বৈদ্যুতিক সরঞ্জামের ত্রুটির কারণে এই অগ্নিসংযোগ ঘটতে পারে। অগ্নিসংযোগের ঘটনা শোনা মাত্রই প্রশাসন এবং ফায়ার ব্রিগেড দল ঘটনাস্থলে পৌঁছে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। স্থানীয় পুলিশ এবং স্বেচ্ছাসেবক তৎক্ষণাৎ এলাকাটি খালি করে নিরাপদ দূরত্বে দর্শনার্থীদের সরিয়ে নিয়ে যান। সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো প্রাণহানি বা গুরুতর আহতের ঘটনা ঘটেনি। তবে কয়েকটি তাঁবু এবং সেগুলোর ভিতরে সামগ্রী সম্পূর্ণ পুড়ে গেছে। এই ঘটনার সময় অনেক দর্শনার্থী মেলার ভিতরেই ছিলেন। তাদের একজন জানিয়েছেন, আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়েছিল, কিন্তু প্রশাসন দ্রুত পদক্ষেপ নেওয়ার পর বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। প্রত্যক্ষদর্শীদের অনেকে মনে করেন, মেলার নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা উচিত। মহাকুম্ভ মেলার মতো বড় আয়োজনের জন্য বিশেষ সতর্কতা প্রয়োজন। তাঁবু ব্যবস্থাপনা, ফায়ারপ্রুফ উপাদান ব্যবহার করা এবং বৈদ্যুতিক সরঞ্জামের নিয়মিত পরীক্ষা করা উচিত। প্রশিক্ষিত স্বেচ্ছাসেবক দল এবং জরুরি পরিস্থিতি মোকাবেলায় বিশেষজ্ঞ দল উপস্থিত রাখা প্রয়োজন। এছাড়া ভক্তদের জন্য সচেতনামূলক বার্তা প্রচার করাও অত্যন্ত জরুরি। মহাকুম্ভ মেলার আজকের এই অগ্নিকাণ্ডের ঘটনা একটি সতর্কবার্তা। প্রশাসনের দ্রুত পদক্ষেপের জন্যই বড় ধরনের ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। তবে ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা প্রতিরোধে আমাদের আরও সচেতন হতে হবে। আপনারা এই ঘটনা সম্পর্কে জেনে কি ভাবছেন? আপনার মতামত জানিয়ে দেন কমেন্টে।